দুর্গা জ্যাস সান্যাল সেজে ডিপার্টমেন্ট জয়েন করতেই ধরা পড়ল অপরাধী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বৈদেহী দুর্গার জন্য পাঁপড় ভাজতে থাকে। ঠিক সেই মুহূর্তেই ফোনটা বেজে উঠেছে আর তখনই বৈদেহী মুখার্জি ফোন ধরতে চলে যায়। ফোন করেছে দিব্যা সেন। দিব্যা সেন তখন বৈদেহী মুখার্জির সাথে কথা বলতে শুরু করে। বৈদেহী মুখার্জি বলে, কি ব্যাপার, এখন তুমি ফোন করেছো কেন? দিব্যা সেন বলে, আপনাকে একটা খবর দেওয়ার ছিল। বৈদেহী বলে, আমি এখন কোনো খবর টবর শুনতে পারবো না, আমি আমার নাতনির জন্য এখন পাঁপড় ভাজছি, রথে পাঁপড় ভাজা খাবে। দিব্যা সেন বলে, কি আপনি এখন পাঁপড় ভাজছেন? আপনাকে একটা চরমতম সত্যি কথা জানাতে চাইছি। জ্যাস সান্যাল আবারও ডিপার্টমেন্ট জয়েন করছে আর অপরাধীদের খুঁজে বার করার চেষ্টা করছে। এটা শোনার পর বৈদেহী মুখার্জির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। বৈদেহী মুখার্জি তখন বলে, কি বলছোটা কি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? কোর্টে গিয়ে যাকে হুইল চেয়ার থেকে তুলে দাঁড় করানো যাচ্ছিল না, সে হঠাৎ করে এখন আবার ডিপার্টমেন্ট জয়েন করবে, এটা কি করে সম্ভব? তোমার কোথাও একটা ভুল হচ্ছে। দিব্যা সেন বলে, আমার কোনো ভুল হচ্ছে না, একদম খবর আছে, গোপন সূত্রের খবর আমি বার করে নিয়ে এসেছি, আপনি জানেন না হয়তো, তাই এই কথাটা আপনাকে জানালাম। তখন বৈদেহী মুখার্জি বলে, এটা কি করে সম্ভব? এত বছর পর আবার চাইলেই যে কেউ ডিপার্টমেন্ট জয়েন করতে পারে? দিব্যা সেন তখন বলে, হ্যাঁ পারে, জগদ্ধাত্রী পারে। তখনই চলে এসেছে দুর্গা আর বলে, এই যে ঠাম্মা, বলছি পাঁপড় ভাজা কি হয়েছে নাকি? দেখি দেখি কার সাথে কথা বলছো। এই বলেই ফোনটা কেড়ে নেয় আর দিব্যা সেন নাম্বারটা দেখতে পায় আর বলে, এই যে দিব্যা সেন, শুনেছ তো খবরটা? আমার মা জগদ্ধাত্রী ওরফে জ্যাস সান্যাল ডিপার্টমেন্ট জয়েন করছে আর এবারে অপরাধীদেরকে জব্দ করে দেবে নিজেই। আর আমার ঠাম্মাকে ফোন করে এই রকমভাবে কানে বিষমন্ত্র না দিলেই কি নয়? দিব্যা সেন বলে, এই তুমি আমাকে অপমান করছো কেন? দুর্গা বলে, বেশ করেছি, ফোন রাখ বলেই কেটে দেয়। তখনই দুর্গা বৈদেহী মুখার্জিকে বলে, শুনেছিস তো, আমার মা কিন্তু এখন ডিপার্টমেন্ট জয়েন করছে, তাই অপরাধীরা যেন সাবধান হয়ে যায়। এরপর বৈদেহী মুখার্জি সোজা চলে যায় মেহেন্দির কাছে, গিয়ে খবরটা জানায় জগদ্ধাত্রী নাকি 20 বছর পর ডিপার্টমেন্ট জয়েন করছে। মেহেন্দি তো এই কথাটা কিছুতেই বিশ্বাস করে উঠতে পারছিল না।
মেহেন্দি তখন ভাবে, কি করে এটা সম্ভব, যেই মেয়েটা কোর্টে ঠিক মতন দাঁড়াতে পর্যন্ত পারল না সে ডিপার্টমেন্ট জয়েন করবে, এটা অবিশ্বাস্য একটা কথা। স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে নিয়ে চলে গেছে কালবোস মামার কাছে। আর ঠিক তখনই স্বয়ম্ভু বলে, কালবোস মামা, তোমাকে কিন্তু জগদ্ধাত্রীর দেখভাল করতে হবে। তখন কালবোস মামা বলে, কেন ওকে এখানে নিয়ে এলি কেন? স্বয়ম্ভু বলে, ও শুধু দিব্যা সেনের নাম ছাড়া আর কোনো কিছু বলতে পারছে না। এখন যদি দিব্যা সেনের নাম কোর্টে বলে দেয় আর ওদের যে উকিল আছে সে যদি জগদ্ধাত্রীর দুর্বলতাটা একবার জানতে পেরে যায়, তখন আমাদের এই কেস জেতা মুশকিল হয়ে যাবে। তাই আমি চাইছি এই কেসটা যদি কেউ লড়বে তাহলে সেটা দুর্গা। দুর্গা আমার মেয়ে, আমার অহংকার, আমার গর্ব। আমি জানি ও সবটা ঠিক করে ম্যানেজ করে উঠতে পারবে, কারণ ও হলো জগদ্ধাত্রীর মেয়ে। এরপর কালবোস মামা বলে, সবই তো বুঝতে পারছি, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হবে তো? স্বয়ম্ভু বলে, আমি শেষ পর্যন্ত লড়াই করে যাব, জিততে আমাকে হবেই, যেভাবেই হোক না কেন। এই লড়াই আমি কোনোভাবেই ছাড়ব না। তুমি শুধু জগদ্ধাত্রীকে কয়েকটা দিন এখানে রাখার ব্যবস্থা করো, আর এই খবরটা যেন কেউ গুণাক্ষরেও জানতে না পারে। অন্যদিকে বৈদেহী মুখার্জি মেহেন্দিকে বলে, আচ্ছা মেহেন্দি, সত্যি যদি এখন জ্যাস সান্যাল ডিপার্টমেন্টে জয়েন করে যায় তাহলে তো আমরা ধরা পড়ে যাব, কি হবে তখন? মেহেন্দি বলে, আপনিও পারেন বটে, আগে আমাকে যাচাই করতে দিন এটা জগদ্ধাত্রী নাকি দুর্গা, তারপর যা জানানোর জানাবো। আপনি আমার জন্য এক কাপ কফি করে নিয়ে আসুন, আমার জন্য ওটাই ভালো হবে। কফিতে চুমুক দিতে দিতে ভাবি, জ্যাস সান্যাল নাকি দুর্গা মুখার্জি? এর মধ্যে স্বয়ম্ভু কালবোস মামাকে বলে, আমি এখন আসছি, কিন্তু জগদ্ধাত্রীকে তুমি সাবধানে রেখো। কালবোস মামা বলে, ওকে যখন এখানে রেখে যাচ্ছিস তখন আর কোনো চিন্তা করিস না, এখানে যারা যারা আছে তারা গুণাক্ষরেও জানতে পারবে না এখানে জগদ্ধাত্রী রয়েছে। এরপরেই স্বয়ম্ভু বেরিয়ে যাচ্ছে আর জগদ্ধাত্রীকে দেখে যায়। দেখা যায় ডাইনিং টেবিলে সবাই মিলে খেতে বসে পড়েছে। তখনই মেহেন্দি বলে, শুনলাম তুই এখন আগের থেকে অনেকটাই সুস্থ হয়ে যাচ্ছিস দিদি, তারপর বল এখন কেমন লাগছে তোর? জগদ্ধাত্রী মানে যে জগদ্ধাত্রী সেজে রয়েছে সে হলো আসলে দুর্গা। দুর্গা তখন খুব চালাকি করে ঠান্ডা মাথায় উত্তর দেয়, এখন আমি ভালো আছি, 20টা বছর পর আমি আবারও ফিরে এসেছি, এভাবে কথা বলছি তো ভাবতেই পারছি না।
তখনই মেহেন্দি বলে, শুনলাম তুই নাকি আবার ডিউটি জয়েন করবি, কি করে সম্ভব বলতো? আর তোর স্কিনটা এত গ্লো করছে কি করে? এতগুলো বয়স হয়েছে, এত বছর তুই কাটিয়েছিস, কি করে এটা সম্ভব রে দি ভাই? তখনই জগদ্ধাত্রী বলে, মানে দুর্গা বলে, তুই আগের মতোই আছিস রে মেহেন্দি, একটুও বদলাসনি, আগে ঠিক যেমন ছিলিস এখন ঠিক তেমনই রয়েছিস। এরপরে তখনই প্রীতি বলে, আচ্ছা এসব কথা এখন থাক না, এগুলো বলে কি লাভ? তখনই কাকন বলে, আচ্ছা তুমি যে এখন এই অসুস্থ শরীরে ডিউটি জয়েন করবে বলছো, তোমার যদি আবারও চোট টোট লেগে যায় তখন কি হবে? কাকনের কথা শুনে তখন বৈদেহী মুখার্জি বলে, তুমি আবার এসবের মধ্যে ঢুকতে গেলে কেন? দেখাই যাক না ও কি করতে পারে। মেহেন্দি বলে, আচ্ছা তুই আমাকে একটা কথা বল, তোর এক্স বয়ফ্রেন্ডের নাম কি? প্রীতি বলে, ছি, এগুলো কি কথা হচ্ছে মেহেন্দি, এসব কথা থাক, এসব কথা বলে কোনো লাভ নেই, আর তাছাড়া এখানে ছোটরা আছে। তখন ভার্গবী মুখার্জি বলে, ঠিকই তো, প্রীতি রয়েছে, কাকন রয়েছে, এগুলো বলার কি প্রয়োজন? বৈদেহী বলে, থাক না দি ভাই, বলছে যখন বলুক না, মেহেন্দি তুমি ওকে প্রশ্ন করো। এরপরেই চন্দ্রবদন উঠে বলে, তুমি কে ঠিক করে বলো তো? তুমি ফ্রড তাই না? তোমার তো আসলে এইসব কিছু না জানারই কথা, তাই তুমি উত্তর দিতে পারছো না। এরপরেই দুর্গা বলে দেয় উৎসব, উৎসব মুখার্জি। আর তখন মেহেন্দি ভাবতে শুরু করে, তাহলে কি এটা সত্যি জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী এত বছর পর সুস্থ হয়ে গেল, কি করে পসিবল এটা? আমি তো নিজের চোখকেই বিশ্বাস করে উঠতে পারছি না। দুর্গা মনে মনে ভাবে, তোমরা যতই প্রশ্ন করো না কেন আমি আগে থেকেই তৈরি হয়ে এসেছি, তোমরা কেউ এবার আমাকে ধরতে পারবে না। আর মেহেন্দি বৈদেহী মুখার্জি ভয় পেয়ে যায় দুর্গাকে, মানে জগদ্ধাত্রীকে সুস্থ হতে দেখে।